Modify handle looking glass.
ও আচ্ছা, হ্যাঁ, হ্যান্ডেল লুকিং গ্লাসগুলো সাধারণত আমি যতদূর দেখছি যে এগুলো হচ্ছে ছোট হয়, কিন্তু এটা হচ্ছে ভালোই বড় গ্লাস আর দেখতেও সুন্দর।
জি
এই কালারগুলো তো অ্যাভেলেবেল, অন্যান্য কালারও পাওয়া যাবে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল, কালার হবে গোল্ডেন, ব্লু, ব্ল্যাক।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস মনে করেন আপনার খুবই কম। আমাদের কাছে এগুলো পাবেন 900 টাকার থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত। স্প্রে চায়না রং, যে কোনো কালার পাবেন আমাদের কাছে, সব কালার স্প্রে রং পাবেন।
আচ্ছা,
থাকে এগুলার কালার থাকে ইয়েলো কালার, হোয়াইট কালার,
সবগুলো কালারই অ্যাভেলেবেল।
জি কালার অ্যাভেলেবেল। আসসালামু আলাইকুম, সাব্বির বাইক শপ, Jashore RN road. আমাদের কাছে motorcycle এর ডেকোরেশন আইটেম, accessories সব পাবেন। আমাদের কাছে পাবেন শাড়ি কাট পাদানি, মহিলা শাড়ি কাট পাদানি।
এটা কোন bike এর ভাই?
এটা বলছি ভাই, শাড়ি কাট এগুলো আমাদের কাছে সব bike এর পাবেন। সুজুকি জিক্সার, সুজুকি এই ইয়ামা এফজেড, সব bike এর শাড়ি কাট মহিলা পাদানি পাবেন। সাইলেন্সার খাঁচা, অরিজিনাল এসএস, 100% এসএস গ্যারান্টি সহকারে, না জং ধরবে না, 100% এসএস।
কোনো জং ধরবে না তাই তো ভাই?
এগুলা আমাদের কাছে Pulsar, Discover, RTR, 4V, FZ, Gixxer সব গাড়িরই পাবেন। এগুলার আরেকটা মডেল হচ্ছে বক্স মডেল, কালো খাঁচা বক্স মডেল, জি ফুল ব্ল্যাক,
এটা কি ফুল ব্ল্যাক ভাই? ও সেই, মানে ফুল ম্যাট গ্লসি ব্ল্যাক তাই তো?
এটা ফুল ব্ল্যাক মডেল। হ্যাঁ ম্যাট গ্লাস, ম্যাট গ্লাস, এটা দুটোই আছে।
এটা কি জং ধরার কোনো সম্ভাবনা আছে ভাই?
না না, এটা জং ধরবে না, জং ধরলে গ্যারান্টি।
যাক ঠিক আছে। এফজেড
জি এটা আপনার সব গাড়ির পাবেন আমাদের কাছে।
সেম ব্ল্যাক কালারের ভিতরে।
জি সেম ব্ল্যাক কালার। আমাদের কাছে পাবেন গাড়ি ঢাকা ভালো মানের কাপড়। এটা আপনার bike টি বৃষ্টি, ধুলো, কাদা যে কোনো কিছুতেই ঢাকলে
ভাই কভারটা একটু খুলে দেখানো যায় কি?
অনেক বড় সাইজ এটা, R15 এর থেকে শুরু করে আপনার সব থেকে ছোট গাড়ি যা আছে সেগুলা ঢাকা যাবে।
মানে এক কভারে সবগুলো গাড়ি ঢাকা যাবে এক কথায়।
জি এক কভারে সবগুলো ঢাকা যাবে, অনেক বড় সাইজ কভার এটা।
ও
আমাদের কাছে পাবেন সমস্ত প্রকার ব্যাগ হুক।
এটা কি?
এটা কালো ব্যাগ হুক, এটা গাড়ির ব্যাগ হুক, ব্যাগ বাঁধানো হুক।
ও আচ্ছা আচ্ছা, ব্যাগ হুক। ও আচ্ছা, এমনি এইগুলো হচ্ছে হুক হচ্ছে, এগুলোও কিন্তু আছে। এগুলো হচ্ছে আপনার এসএস এর,
হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল এসএস, গ্যারান্টি এসএস, এটা আমাদের নিজস্ব কারখানার তৈরি।
এসএস। আচ্ছা আচ্ছা
এটার আরেকটা মডেল পাবেন ফোল্ডিং মডেল, ফোল্ডিং মডেল পাবেন এটা। এটা আপনার সব গাড়ি, সমস্ত গাড়ির পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটা আচ্ছা,
আচ্ছা
এগুলো কি গুডলি ভাই?
হ্যাঁ হ্যান্ডেলের গুটলি, নিউ মডেল হ্যান্ডেলের কাস্টিং, অরিজিনাল কাস্টিং, এটা ভাঙবে না।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস ধরেন 160 টাকাতে শুরু করে 250 টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন কোয়ালিটির আছে। এটা কি স্টিলের না প্লাস্টিকের?
জি বিভিন্ন কোয়ালিটি আছে। এটা অরিজিনাল কাস্টিং।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এই যে এগুলো পাবেন সাইলেন্সার কভার, এইগুলা অরিজিনাল, এই যে এগুলা কিন্তু গোল্ডেন কালার, গোল্ডেন কালার এগুলা।
ও আচ্ছা, গোল্ডেন কালার। এটা জং টঙে ধরার কোনো সম্ভাবনা নেই।
এটা না না, এটা Original golden.
ওকে,
এটা সব গাড়ি পাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন রেনকোট, ভালো মানের চায়না রেনকোট, দেশি রেনকোট,
এটা কি এক্সেল এম টেম এরকম কোনো ই থাকে?
এটা সব সাইজ আছে আমাদের কাছে।
যার যেটা লাগে আর কি।
অরিজিনাল চায়না রেনকোট। এটা হচ্ছে এখানে আপনার ঝিনকেও, জি এটার কালার একটাই, নেভি ব্লু কালার, এটা নেভি Blue colour.
এ কি কালার কি একটাই ভাই এটার? এটা কি ব্ল্যাক না নেভি ব্লু? আচ্ছা, নেভি ব্লু। আচ্ছা, এটা অন্ধকারে ব্ল্যাক লাগবে, আর এমনি কিন্তু নেভি ব্লু কালার, কালার চেঞ্জ হবে, কিন্তু এক কথায় ওই ব্ল্যাকই দেখা যাচ্ছে, কিন্তু আসলে নেভি ব্লু কালার।
জি, এটার কালার চেঞ্জ হবে। জি ব্ল্যাক, হ্যাঁ অরিজিনাল নেভি ব্লু কালার। এই যে ঝিনকিউ।
আচ্ছা, জিঙ্গেও চায়না প্রোডাক্ট।
আরো ভালো মানের রেনকোট পাবেন আমাদের কাছে। এই যে আমাদের কাছে পাবেন স্প্রে রং, স্প্রে চায়না রং, যে কোনো কালার পাবেন আমাদের কাছে, সব কালার স্প্রে রং পাবেন।
আচ্ছা, ও এগুলো কি সব হোলসেল রেটে দিচ্ছেন নাকি?
আমরা সব হোলসেল বিক্রি করে থাকি। আমাদের গোডাউন আছে, আমরা গোডাউন থেকে মাল ছাড়ি। এই যে স্প্রে পালিশ, এগুলো আপনার গাড়ি ধোয়ার পরে গাড়িকে চকচক করবে, স্প্রে পালিশ। এগুলো চায়না অরিজিনাল ভালো মাল।
এগুলোর প্রাইস রেট কেমন থাকে ভাই?
এগুলো ধরেন 100 টাকা থেকে শুরু করে আপনার 300 টাকা পর্যন্ত।
ও শিট, বাইরে এগুলো 300 350 টাকায় বিক্রি হয়।
জি হ্যাঁ, বাইরে বিক্রি বেশি হয়, আমাদের কাছে রেট কম আছে।
আচ্ছা,
আরো পাবেন শীতকালের item chest guard,
chest guard, chest
chest guard বুকে ঠান্ডা লাগলে যে চেস্ট গার্ড,
এই লেদারের নাকি?
হ্যাঁ এগুলো ভালো কোয়ালিটি। এগুলো লেদার আছে, চামড়া আছে, অনেক গর্জিয়াস এগুলো।
আচ্ছা, কেউ যদি ভাই ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে নিয়ে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি হোলসেল রেটে ফুল দিতে পারবেন ধরে ঠিক আছে।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই, সারা বাংলাদেশে আমাদের মাল যায়। কক্সবাজার থেকে শুরু করে টেকনাফ, টেকনাফের থেকে তেঁতুলিয়া, সব জায়গায় আমাদের ডেকোরেশন মাল যায়। আমাদের কাছে হেডলাইট বাল্ব সব পাবেন। এগুলো হচ্ছে হেডলাইট বাল্ব,
আচ্ছা,
এগুলো original motor LED headlight bulb.
কি মডেল থাকে তো ভাই, আমি যতটুকু জানি এগুলোর।
জি এগুলো মোটর এলইডি। আমাদের কাছে সব রকম হেডলাইট বাল্ব পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ গ্যারান্টিটাও আছে, ওয়ারেন্টিও আছে, যখন যেরকম প্রোডাক্ট।
এগুলোর রেঞ্জ কেমন থাকে ভাই?
এগুলো হচ্ছে এখানে 12 ভোল্ট থাকে, 12 ভোল্ট থাকে।
12 ভোল্ট,
এগুলার কালার থাকে ইয়েলো কালার, হোয়াইট কালার, জি কালার অ্যাভেলেবেল।
সবগুলো কালারই অ্যাভেলেবেল। ওকে,
এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস একটা, এটা হচ্ছে আপনার সিকিউরিটি অ্যালার্ম।
এটা কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার গাড়ি মনে করেন যে, জি এগুলো অরিজিনাল চায়না, জি সব হোলসেল, আমাদের হোলসেল সব।
এগুলো কি চায়না প্রোডাক্ট? এগুলো কি হোলসেলে বিক্রি করতেছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ সবাই বিক্রি করে।
এক কথায় আপনার কাছ থেকে নিয়ে যারা ব্যবসা করতে চায় তারাও করতে পারবে এবং পাইকারি খুচরাও আপনারা বিক্রি করেন।
হ্যাঁ আমরা খুচরাও বিক্রি করি, আমাদের খুচরা দোকানও আছে, গোডাউনও আছে।
ঠিক আছে।
আজকে আমরা মাল পাঠাচ্ছি কক্সবাজার জেলায়।
তো হিউজ পরিমাণ মাল ভাই,
জি, আমাদের এই যে এসএস মাল সব আমাদের নিজস্ব কারখানার তৈরি।
সব নিজস্ব কারখানাতে।
হ্যাঁ, আমরা আজকে মাল পাঠাচ্ছি এসএস। এগুলো আপনার সাইলেন্সার খাঁচাগুলো, হ্যাঁ
ভাইয়ের কাছে কিন্তু ইয়ামাতে শুরু করে পালসার, অ্যাপাচি এমন কোনো পণ্য নেই, সবগুলোর রয়েছে, সবগুলো এসএস, কোনো জং ধরবে না, ফুল গ্যারান্টি। ওকে,
এটা হচ্ছে আপনার গাড়ির ডিস্ক লক, এই যে
এটা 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 কি কোম্পানি জানো?
অরিজিনাল চায়না ডিস্ক লক। এটা খুব হার্ডি মানের ডিস্ক লক,
ওরে বাবা, এ তো প্রচুর ওয়েট ভাই,
প্রচুর ওয়েট ভাই। এটা অরিজিনাল, মানে অরিজিনাল চায়না, এটা গ্যারান্টি আছে।
গ্যারান্টিও আছে।
জি, এটার গ্যারান্টি আছে। এটা মনে করেন হোলসেল প্রাইস আছে আপনার ধরেন 2-3 রকম আছে এটার মাল। এটা দেখা যাচ্ছে 1000 টাকা আছে, 1100 টাকা আছে, 1150 টাকা আছে। আমাদের এগুলা রেট কম আছে। আমাদের কাছে আরো বিভিন্ন রকম ডিস্ক লক আছে, সব ধরনের ডিস্ক লক আছে।
আচ্ছা,
আমাদের কাছে পাবেন সব ধরনের লুকিং গ্লাস। আমাদের কাছে সব ধরনের লুকিং গ্লাস পাবেন, যেমন এই যে হ্যান্ডেল লুকিং গ্লাস, এগুলা মডিফাই হ্যান্ডেল লুকিং গ্লাস।
ও আচ্ছা, হ্যাঁ, হ্যান্ডেল লুকিং গ্লাসগুলো সাধারণত আমি যতদূর দেখছি যে এগুলো হচ্ছে ছোট হয়, কিন্তু এটা হচ্ছে ভালোই বড় গ্লাস আর কি।
জি হ্যাঁ, আমাদের কাছে
ছোটোগুলাতে দেখা যাচ্ছে ভিজিবল হয় না, পিছনে ভালোভাবে দেখা যায় না, কিন্তু এটা যদি আপনি ব্যবহার করেন আমি মনে করি যে হচ্ছে পিছনে ফুল ক্লিয়ার দেখতে পারবেন, আপনার লুকটাও ভালো লাগবে। আর এছাড়া হচ্ছে আপনার দেখতেও সুন্দর। এই কালারগুলো তো অ্যাভেলেবেল, অন্যান্য কালারও পাওয়া যাবে।
হ্যাঁ কালার অ্যাভেলেবেল, কালার হবে golden, blue, black.
ও গোল্ডেন ব্লু ব্ল্যাক, ও সেই, এই জিনিসটা সব থেকে বেশি জোস।
হ্যাঁ অনেক। এটা হচ্ছে brake and lever clutch, lever brake lever, যেটা
এটা কি কোন কোম্পানির ভাই? এটা কোন কোম্পানির?
কোম্পানি হিসাবে মানে এক এক সময় এক এক কোম্পানি, আমরা হোলসেল করি তো এক এক সময় এক এক কোম্পানি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আরসিবিতে শুরু করে যে কোনো,
এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলোর প্রাইস মনে করেন আপনার খুবই কম। আমাদের কাছে এগুলো পাবেন 900 টাকার থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত। আবার এর থেকে কমা মালও আছে, কমা মালগুলো প্রাইস পড়বে 600 টাকা, 650 টাকা।
আচ্ছা, এগুলো মোটামুটি একদম ভালো লেভেলের একটা জিনিস, তাই তো?
এগুলা বাইরে নিতে গেলে আপনি হ্যাঁ ভালো লেভেলের, এগুলা কিন্তু অরিজিনাল।
কোন অরিজিনাল, তাই তো? জিনিসটা কিন্তু সেই জোস। যারা হচ্ছে 2200-2300 টাকা পড়ে যায় অন্যান্য জায়গাতে নিতে গেলে, এখন এই জায়গাটায় কালারও আছে, তাই তো?
গোল্ডেন কালার, হ্যাঁ কালার আছে।
ও এটা তো আরো জোস, গোল্ডেন কালার
হ্যাঁ এইগুলা সব বাইকের পাবেন, Gixxer, FZ, 4V, R15, GSXR সব বাইকের পাবেন এইগুলা।
সব। আচ্ছা, তো এই হচ্ছে অবস্থা। তো পুরো ভিডিওটা তো দেখলেন, ভাইয়ের কাছে সব রকম মাল আছে। তো ভাইয়ের কাছ থেকে চলেন জেনে আসি ডেলিভারি প্রসেসটা কি, আর ডিসকাউন্টের বিষয়গুলো একটু জেনে আসি আর কি। ভাই যদি ডেলিভারি প্রসেসটা একটু বলতেন।
আমাদের ডেলিভারি হচ্ছে আমাদের সারা বাংলাদেশে মাল যায় আল্লাহর রহমতে। আমরা পাইকারি হোলসেল করে থাকি। আমাদের দোকান Jashore RN road. Delivery বিষয়টা হচ্ছে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিই, বাসের মাধ্যমে, এসএ পরিবহন, AJR transport, Sundarban courier, যে কোনো বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে।
মানে সব রকম পদ্ধতিই রয়েছে আর কি, আপনি যে কাস্টমার যে সুবিধাটা যেভাবে নিতে পারবে।
জি জি, কাস্টমারের যেভাবে সুবিধা হয় সেভাবেই মালটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা পাইকারি মাল নিতে চান অবশ্যই নির্ভয়ে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চায়না নিজস্ব প্রোডাক্ট, চায়না ইম্পোর্ট করে থাকি, ইন্ডিয়ান ইম্পোর্ট করে থাকি। তারপরে যে এসএস আইটেমগুলা, এগুলা সাইলেন্সার, খাঁচি, ব্যাগ হুক, এগুলো আমাদের নিজস্ব কারখানার তৈরি। এইগুলো পাবেন সব বাইকের।
যেহেতু নিজস্ব কারখানা থেকে তৈরি, এ তো আপনারা অবশ্যই কম দামে পাচ্ছে, তাই তো কাস্টমার?
জি, অবশ্যই কম দামে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই, সারা বাংলাদেশে আমাদের একটা ভালো ইয়ে আছে, রেকর্ড আছে।
আচ্ছা ভাই, আমার ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় আপনাকে, সেক্ষেত্রে কি তাকে একটু ডিসকাউন্ট দেওয়া হবে?
জি, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন। যে আমাদের কাছ থেকে মাল নেবেন সেই বুঝতে পারবেন আসলে আমাদের মালের রেট কতটা কম।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই তো বলেই দিল। আর ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্কটা আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এছাড়া ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিচে দেওয়া থাকছে, আপনারা যে মাল যার যেমন লাগে হোয়াটসঅ্যাপে তাকে ভাইয়াকে নক করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। I hope ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর এমন ভিডিওগুলো যদি আরও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আস্তা লা ভিস্তা।